নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি ঋতিকা আপনাদের সঙ্গে। রয়েছে এই মুহূর্তে যুব ভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক সামনে, যেখানে অনুশীলন করছে mohun bagan। বছর শেষের ছুটি এবং নতুন বছরের ছুটি কাটিয়ে কিন্তু গতকাল থেকে অনুশীলনে নেমেছে mohun bagan। গতকাল যেমনটা আমরা দেখেছিলাম যে অনুশীলনে অনুপস্থিত ছিল আশিস রায়, পারিবারিক কারণের জন্য তিনি অনুশীলনে আসেননি এবং সামনেই বিবাহ রয়েছে কিয়ান নাসিরির, সেই কারণে কিয়ান নাসিরিও কিন্তু বিয়ের কাজের জন্য অনুশীলনে আসতে পারেননি। আজকেও তেমনটা দেখা গেল, এই দুজন বাদে কিন্তু বাকি সকলেই আজকে অনুশীলনে এসেছিলেন mohun bagan অনুশীলনে। যেমনটা আপনারা ইতিমধ্যেই জানেন যে আইএসএল নিয়ে একটা সুখবর এসেছে। এআইএফএফ বিবৃতি দিয়ে জানিয়েছে যে আগামী সপ্তাহের মধ্যে একটা দিনক্ষণ ঘোষণা করা হবে আইএসএল এর, কবে হতে চলেছে আইএসএল সেই নিয়ে একটা স্পষ্ট ধারণা পাওয়া যাবে। এই বিষয়টা হয়তো কিছুটা হলেও খেলোয়াড়দের একটা স্বস্তি দিয়েছে, যে তারা একটা সম্যক ধারণা পাচ্ছে যে না, আগামী সপ্তাহে হয়তো কোনো ভালো খবর আসতে পারে। এবং এতদিন একটা অনিশ্চয়তার মধ্যে কাটছিল, লিগ নেই সামনে, কোনো ম্যাচ নেই, কি হিসেবে কোনটাকে টার্গেট করে খেলোয়াড়রা রোজ অনুশীলন করছে সেটাই বুঝতে পারছিলেন না খেলোয়াড়রা। ফলে এবার কিন্তু একটা আশার আলো দেখতে পাচ্ছে এবং দেখতে পাওয়া যাচ্ছে এবং খেলোয়াড়দের চোখে মুখেও সেটা স্পষ্ট, তাদের শরীরী ভাষাতেও স্পষ্ট। আজকে যখন অনুশীলন ছেড়ে লোবেরার দল বেরোচ্ছিল এবং কোচ লোবেরাও জানিয়ে গেলেন হোপফুলি, সকলেই একটা আশা করে আছে এবং সকলের মুখেই এই হোপফুলি কথাটা শোনা যাচ্ছে যে আশা করে আছে সকলেই যে আগামী সপ্তাহের মধ্যে একটা দিনক্ষণ আসবে। এবং দিনক্ষণ আসলেও সেটা বড় কথা হচ্ছে কি ফরম্যাটে হবে এবং কোন শহরে হবে, একটা শহরে হবে না দুটো শহরে হবে। একটা শহরে হলে সেক্ষেত্রে এতগুলো টিমকে ম্যানেজ করা এবং এতগুলো টিমের জন্য অনুশীলনের গ্রাউন্ড বাছাই করা খুবই খুবই সহজ কাজ হবে না এআইএফএফ এর জন্য। ফলে কি ফরম্যাটে হবে সেই দিকে অবশ্য চোখ রাখবে এবং কি ফরম্যাটে হবে সেই দিকে চোখ রেখে কিন্তু কোচেরা তাদের স্ট্র্যাটেজি ঠিক করবে। আজকে যদি অনুশীলনের কথায় আসি, খুব ভারী অনুশীলন হয়নি mohun bagan এ। একেবারে 1 ঘন্টা 4:30 থেকে 5:30 অবধি একটা 1 ঘন্টার হালকা অনুশীলন হয়েছে এবং প্রথমে যেমনটা হয় ফিজিক্যাল ট্রেনিং, ড্রিল প্র্যাকটিস এবং তারপর পজিশনাল প্র্যাকটিস করিয়ে 9x9 অর্ধেক মাঠ করে একটা ম্যাচ খেলানো হয়েছে এবং এইটুকুই আজকে ছিল অনুশীলন mohun bagan এর। আপাতত মনবীর সিং থেকে শুরু করে লোবেরা থেকে শুরু করে সকলের মুখে একটাই কথা যে আশা করা যাচ্ছে যে হবে, কিছু একটা ভালো সময় আসবে এবং ভালো খবর আসবে আগামী সপ্তাহের মধ্যে। আমাদেরও চোখ থাকবে সেই কি খবর আসে আইএসএল নিয়ে সেই দিকে।